চোখের সামনে এনে সন্দিহান কণ্ঠে বলল,
দুটো চুড়ি? শাড়ি পরেছ অথচ চুড়ি পরনি কেন? লাল চুড়ি নেই আর?
আছে তো, আপনাকে দেখে আর চুড়ি পরার সময় নষ্ট করিনি, না পরেই চলে এসেছি।
ভ্রু বাঁকিয়ে তাকালো তিহান। তোহাকে নিচের থেকে ছাড়িয়ে পাশের মোড়ায় বসিয়ে বলল,
একটু বসো, তোমার জিনিসগুলো ব্যাগ থেকে বের করা হয়নি, নিয়ে আসি সেগুলো।
কথার পিঠে তোহাকে কিছু বলার অবকাশ না দিয়েই রুমে চলে গেল তিহান। হতাশ দৃষ্টিতে সেদিকেই তাকালো তোহা। লোকটা না জানি আবার কোন পাগলামি করেছে। তিহান ফিরে এলো হাতে বড় একটা ব্যাগ নিয়ে। আর একটা মোড়া টেনে মুখোমুখি বসে ব্যাগটা তোহার কোলের উপর রেখে বলল,
সেদিন তোমার দুটো চুড়ি চাপ দিয়ে ভেঙে ফেলেছিলাম, বহু খুঁজেও ওই সেম ডিজাইনের পাইনি। তবে এখানে নতুন বিশটা ডিজাইনের চুড়ি আছে, সুন্দর লেগেছে তাই নিয়ে এসেছি। তোমার পছন্দ না হলে বলো, বদলে আনবো নে। আর একটা শাড়ি আছে, ভালো লাগলো তাই নিয়ে আসলাম।
আপনি কি পাগল নাকি? এত কিছু কোথায় রাখবো আমি?
চিন্তিত বিস্মিত কণ্ঠ তোহার। তিহান হেসে ফেলল, বলল,
সেটা তোমার ব্যাপার। আচ্ছা দেখি, দাও তো, এখানে লাল চুড়ি ছিল। তোমার হাত দুটো খালি খালি লাগছে।
বলে তোহার হাত থেকে ব্যাগটা টেনে নিল তিহান। অনেকক্ষণ হাতড়ে হাতড়ে পর্যবেক্ষণ করে অবশেষে লাল চুড়ির প্যাকেট হাতে এলো তার। ব্যাগটা নামিয়ে রেখে চুড়ির কাগজগুলো খুলল সে। তোহার হাতের জন্য নিজের হাতটা মেলে ধরতেই আলতো করে তার হাতের উপর হাত রাখল তোহা। তিহান যত্ন করে খুব সাবধানে তার হাতে চুড়িগুলো পরিয়ে দিল। হালকা ঝাঁকিয়ে নিতেই রিনিঝিনি শব্দ তরঙ্গে মুখে প্রশস্ত হাসি ফুটে উঠল তিহানের। হঠাৎই তিহানের গালের মধ্যভাগটায় হাত ছুঁয়ে বলল তোহা।
আপনার গালে কি হয়েছে?
শেভ করতে গিয়ে কেটে গেছে।
তোহার অপর হাতে পরানো চুড়িগুলো নাড়াচাড়া করতে করলে নির্লিপ্ত ভঙ্গিতে উত্তর দিল তিহান। তোহা ঝুঁকে গেল অনেকটা। কাটা জায়গায় বৃদ্ধাঙ্গুল বুলিয়ে নিজেই আর্তনাদ করে বলল,
ইস, কতখানি কেটেছে।
বলে আরও একটু সামনে ঝুঁকতেই তিহান তার গালে হাত রেখে আটকে দিয়ে খানিকটা আহাজারি করে ধরা গলায় বলল,
আর কাছে এসো না প্রেমনন্দিনী, তোমার এই মেয়েলি ঘ্রাণটা কবে যেন আমি উন্মাদ হয়ে যাই।
কথাটা শোনা মাত্র যার পরনাই তুমুল লজ্জা ঘিরে ধরল তোহাকে। এক প্রকার ছিটকে সরে অন্যদিকে তাকিয়ে বসল সে। মুখে মুখে কেমন অসচ্ছলতা। তিহানের দিকে তাকানোর সাহস নেই। তিহান মাথা ঝুঁকিয়ে হাসল। তার লজ্জায় বুঁদ হওয়া প্রাণভ্রমরটা চেহারার দিকে তাকালেই মনটা ক্ষণে ক্ষণে ভালো লাগার উচ্চ পর্যায়ে পৌঁছে যাচ্ছে। হুট করেই তোহার দুগালে দুহাত রাখল তিহান। নিজের দিকে ঘুরিয়ে নিয়ে চোখে চোখ রাখল। ভরকে গেল তোহা। তাকে আরও একটু জ্বালানোর জন্য তিহান খালি গলায় মৃদুস্বরে গাইল, ভোরের আলো ফুটতে আরো ঘণ্টাখানেকের মতো বাকি। আকাশটা কেমন লালচে বর্ণ ধারণ করেছে। তারাগুলোকে মনে হচ্ছে এক একটা মুক্তকণা, বিশাল আকাশে ছড়িয়ে ছিটিয়ে বিছানো মুক্তোর টুকরো। এখনই বোধহয় একটা দুটো খসে পড়বে গায়ের উপর। গান শেষ হওয়া মাত্রই তিহানের কাঁধে মাথা এলিয়ে দিয়েছে তোহা। তিহান বারণ করেনি, সরিয়েও দেয়নি, বরং নিজের মোড়া ঘুরিয়ে পাশাপাশি বসে তোহাকে আরাম করে মাথা রাখার ব্যবস্থা করে দিয়েছে। তোহার হাত দুটো তার হাতের মুঠোয় বন্দি। নরম ছোট্ট হাত দুটো অনবরত নাড়াচাড়া করে যাচ্ছে তিহান। তোহার চোখ বন্ধ। তিহান অনেকক্ষণ যাবতই তার চোখে মুখে তন্দ্রা ভাব লক্ষ্য করছে, কিন্তু নিজের কাছ থেকে সরাতেও ইচ্ছে করছে না মেয়েটাকে। শেষমেশে নিজের ইচ্ছার বিরুদ্ধে যেয়েই সে বলল,
ঘুম পাচ্ছে? ঘরে যাবে না? রাত শেষ হতে চলল।
তোহার সারা শব্দ পাওয়া গেল না। ভ্রু কুঁচকাল তিহান। মেয়েটা কি ঘুমিয়ে গেল তবে? তোহার হাত দুটো ছেড়ে মুখের উপর আসা চুলগুলো কানের পিছে গুজে দিল সে। হালকা গলায় ডাকল।
তিহু,
ঘুমের মাঝেই দুবার ঠোঁট কামড়ালো তোহা। অতঃপর তিহানের সাথে আরও একটু ঘনিষ্ঠ হয়ে তাকে জড়িয়ে ধরে আরও ঘুমে বিভোর হয়ে গেল সে। কপালে চিন্তার ছাপসহ মৃদু হাসল তিহান। তবুও নিজেকে প্রশ্রয় দিল না। তোহাকে নিয়েই একটু নড়েচড়ে বসে তোহার ঘুম ভাঙানোর চেষ্টা করে বলল।
উঠো, তোমার ঘরে যাও, তারপর ঘুমাও।
একরাশ বিরক্তি নিয়ে পিটপিট করল তোহা। ঘুমো ঘুমো কণ্ঠে বলল।
এত নড়ছেন কেন? ঘুমোতে দেন না।
ফুস করে শ্বাস ছাড়ল তিহান। বাসায় কেউ উঠে গেলে সমস্যা হবে, তোহাকে এখন পাঠিয়ে দেওয়াটাই উত্তম। অনেকক্ষণ যাবৎ এখানে আছে। তোহার হাত দুটো ধরে নিজের কাছে ছাড়িয়ে উঠে দাঁড়ালো তিহান। তোহা ঢুলু ঢুলু চোখে তাকাচ্ছে। আচমকাই তাকে পাঁজা কোলে করে তুলে কোলে তুলে নিল তিহান। তখন আর নিজের হুঁশে নেই তোহা, ঘুমে বেহুশ। বুঝতে পারলে এতক্ষণে চিৎকার চেঁচামেচি শুরু করে দিত। তোহাকে নিয়ে নিজের বিছানায় শুইয়ে দিল তিহান। হাত থেকে চুড়িগুলো খুলে ব্যাগের ভেতরে রেখে বাইরে যেয়ে ফ্ল্যাটের দরজাটা খুলে ফিরে এলো। তারপর তোহাকে আবারও কোলে নিয়ে ধীর পায়ে এগিয়ে গেল তোহার রুমের উদ্দেশ্যে। তোহাকে বিছানার মাঝখানটায় শুইয়ে দিয়েছে তিহান। তারপর আবার যেয়ে শাড়ি আর চুড়ির ব্যাগটা নিয়ে এসেছে। এই ভোরবেলা এই ফ্ল্যাট ওই ফ্ল্যাট করতে করতে রীতিমতো ঘাম ছুটে গেছে তিহানের। তবুও মেয়েটার ঘুম যে ভাঙেনি এতেই শান্তি। আশেপাশে নজর ঘুরালো তিহান। বিছানায় এলোমেলো চুড়িগুলো নিজেই গুছিয়ে দিল। আলমারি খুলে সব যথাস্থানে রেখে ঘরের পর্দা টেনে দিল। কাক ডাকার শব্দ শোনা যাচ্ছে। ভোর হয়ে গেছে প্রায়। বাম কাত হয়ে ফিরে ঘুমালো তোহা। গায়ের উপর দেয়া কাঁথা ইতিমধ্যেই সরে গেছে। বের হতে যেয়েও আবার ফিরে এলো তিহান। গায়ের কাঁথাটা ঠিক করে দিয়ে তুহার মাথায় হাত বুলিয়ে গলার স্বর নামিয়ে বলল।
ঘুমাও নিদ্রা পড়ি, তোমার ঘুমন্ত স্বপ্নগুলো শুধু আমিময় হোক।
তিহানের কোলে ছোট্ট মৌরি, বয়স তিন বছর। দুহাতে তিহানের গলা জড়িয়ে রেখেছে সে। হাতে দুটো চকলেট, ভাঙা ভাঙা শব্দে কথা বলতে পারে। তাকে কোলে নিয়েই সিঁড়ি বেয়ে উপরে উঠছে তিহান। ময়ূরীর হাতের চকলেট দুটো কিনতে দোকানে গিয়েছিল। ছুটির দিন, তাই বাসায় আছে সে। ময়ূরী থাকে তাদের ফ্ল্যাটের নিচতলায়। এই পুরো বাড়ির সবারই বেশ আদুরের বাচ্চাটা, আর তিহানের একটু বেশিই আদুরের, কারণ বাচ্চা কাচ্চা একটু বেশি পছন্দ করে তিহান। ময়ূরীর মা তাদের ফ্ল্যাটে আছে, আফিয়ার সাথে কথা বলছে। ময়ূরীকে সাথে নিয়েই এসেছিল, সেই জন্যই তাকে নিয়ে দোকানে চকলেট কিনতে গিয়েছিল তিহান। দুহাতে দুটো বালতি নিয়ে বেরিয়েছে তোহা। বালতি ভর্তি ধোয়া কাপড়, কপাল গলায় ঘাম। ছুটির দিনেও বাসার কাজে সাহায্য করায় মেয়েটা আসেনি। প্রায় এক সপ্তাহের জমানো কাপড় আছে। আতিয়া ভেবেছে আজ সব ধোয়াবে, কিন্তু না, সকালেই মেয়েটা ফোন করে বলেছে আজ সহ আগামী এক সপ্তাহ সে আসতে পারবে না, সে গ্রামে যাচ্ছে, ফিরলে তবেই আসবে। মায়ের চেঁচামেচিতে এক পর্যায়ে টিকতে না পেরে সে নিজেই কাপড়গুলো নিয়ে বাথরুমে ঢুকেছিল তোহা। প্রায় দু ঘন্টা লাগিয়ে কাপড়গুলো ধুয়ে এখন ছাদে যাবে শুকাতে দিতে। ফ্ল্যাটের দরজা আটকে ঘুরে দাঁড়াতেই তিহানকে চোখে পড়ল তার। গটগট পায়ের শব্দ তুলে সিঁড়ি ভেঙে উঠে এসেছে তিহান। ময়ূরীর দিকে তাকিয়ে মলিন মুখে মিষ্টি করে হাসল তোহা। জবাবে ময়ূরীও হাসল।
কি হয়েছে তোর? চেহারার এমন বিধ্বস্ত অবস্থা বানিয়ে রেখেছিস কেন? খালামুনির সাথে ঝগড়া হয়েছে নাকি?
ভ্রু কুঁচকে বলল তিহান। উত্তরে খেপে গেল তোহা। খ্যাপা কণ্ঠে বলল।
আপনি সব সময় এত বেশি বুঝেন কেন দিহান ভাই? এই সবগুলো কাপড় আমি ধুয়েছি, সেজন্যই ক্লান্ত লাগছে। আপনি জানেন কাপড় ধুতে কত কষ্ট?
তুমি ভাইয়ার তাতে চিল্লাচ্ছ কেন তুয়াপু?
ময়ূরীর কথায় ভ্রু উঁচিয়ে তাকালো তোহা। অবাক হওয়া কণ্ঠে বলল।
আপনি এই বাচ্চাটাকেও হাত করে ফেলেছেন তিহান ভাই?
সরু চোখে তাকালো তিহান। ময়ূরীকে একটা চকলেটের প্যাকেট খুলে দিতেই বলল।
আমার কাউকে হাত করা লাগে না, সবাই এমনি হাত হয়ে যায়।
বিরক্তিতে চোখ মুখ কুচকালো তোহা। দুহাতে দুটো বালতি নিয়ে তড়িঘড়ি করে বলল।
সরুন তো সামনে থেকে, আপনার জন্য আমার কত দেরি হয়ে গেল।
সরে দাঁড়ালো তিহান। তোহা এক সিঁড়ি উঠতেই ময়ূরীকে এক হাতে আগলে ধরে অপর হাতে তোহার হাত থেকে একটা বালতি নিয়ে ঠাট্টার সুরে বলল।
এতটুকু শরীর নিয়ে দুটো বালতি নিয়েছিস, কখন যেন উল্টিয়ে বালটিয়ে পড়ে যাস।
এবারও ফুঁসে উঠল তোহা। তিহানের হাত থেকে বালতি নেওয়ার চেষ্টা করে বলল।
ছাড়ুন, লাগবে না আপনার সাহায্য করা, আমি একাই পারবো।
একটানে তোহার হাত থেকে বালতিটা ছিনিয়ে নিল তিহান। তাকে পাশ কাটিয়ে কয়েক ধাপ উপরে উঠে গিয়ে বলল।
বেশি কথা না বলে আয় তো। তোর এই বেশি কথা চাবে কোন দিন যেন নিজেই চাপা পড়ে যাবি।
আর কথা বাড়ালো না তোহা। এক হাত দিয়ে মাথায় ওড়না টেনে নিয়ে তিহানের পিছে পিছে উপরে উঠতে লাগলো। সবগুলো কাপড় প্রায় রোদে দেয়া শেষ। ময়ূরীকে কোলে নিয়ে ছায়ায় দাঁড়িয়ে আছে তিহান। ময়ূরী কোলে না থাকলে সে নিজেই দিয়ে দিত কাপড়গুলো। তোহার কাপড় দেয়া শেষ হতেই এগিয়ে গেল তিহান। এক হাতেই খালি বালতি দুটো তুলে নিয়ে যাওয়ার জন্য উদ্যত হতেই ময়ূরী দুহাত বাড়িয়ে বলল,
থুয়াপু যাব।
অর্থাৎ সে তোহার কোলে যেতে চাচ্ছে। আর চোখে তাকালো তিহান। তোহা তখন ব্যস্ত ওড়না দিয়ে মুখের ঘাম মুছে নিতে। গলা ঝেড়ে বলল তিহান,
নিতে পারবি, ওকে?
দিন।
বলে হাত বাড়িয়ে দিল তোহা। তৎক্ষণাৎ তার কোলে লাফিয়ে এলো ময়ূরী। তোহা হাসল। ময়ূরীর মাথায় হাত বুলিয়ে বলল,
তিহান ভাই পচা, বুঝলে? তিহান ভাইয়ের কোলে যাবে না।
তোমাকে কে বলেতে থুয়াপু? ভাইয়া তো আমাকে খুব আদর করে, তোমাকে কলে না?
প্রতিবাদ করে বলল ময়ূরী। শব্দ করে হেসে ফেলল তিহান। তোহা বোকা বোকা চাউনি দিয়ে চেয়ে আছে। তিহান দুষ্টু কণ্ঠে বলল,
কলে আপু, ভাইয়া সবাইকে আদর করে, তোমার তো আপু কেন বাদ যাবে?
মুখ বিকৃতি করে তাকালো তোহা। মুখ দিয়ে অস্পষ্ট স্বরে অসহ্যকর শব্দটা বের করে দ্রুত পায়ে নিচে নেমে গেল। বিকেলের তেজহীন রোদ উকি দিচ্ছে সাদা মেঘের ফাঁক ফোকর দিয়ে। একটু পরপর যানবাহনের হর্নের শব্দ শোনা যাচ্ছে। বিকেলটাও আজকাল বড্ড ব্যস্ত থাকে, কেমন যেন কোলাহলময়। তোহার মতো বিকেলবেলাটা হবে শান্ত নির্মল। অর্ধেক দিনের ব্যস্ততা শেষে মানুষ এক কাপ চা নিয়ে বারান্দায় বসবে, দু একটা চুমুক দিয়ে প্রিয় মানুষের সাথে একাত্র আলাপে মেতে উঠবে। কিন্তু না, সময়টাও আজকাল ভারী হয়ে উঠেছে। মানুষজনের শ্বাস ফেলার অবকাশ নেই। মন মস্তিষ্ক জুড়ে শুধু কাজ আর কাজ। টিভির রংচঙে স্ক্রিনের দিকে অবসন্ন চোখ দুটোকে কোনো রকমে নিবদ্ধ করে রেখেছে তোহা। মুখ জুড়ে তেতো ভাব, ফ্যানের উষ্ণ বাতাসটাতেও বিষণ্ণতার ছোঁয়া। পাশে আতিয়া বসে আছে, তার দৃষ্টি উৎসুক। গভীর মনোযোগ দিয়ে আর প্রাণবন্ত মন নিয়ে বাংলা নাটক দেখছে সে। ড্রয়িং রুমে তারা ব্যতীত তৃতীয় কোনো ব্যক্তির অস্তিত্ব নেই। তোহার বাবা ঘরে ঘুমোচ্ছে, আর তুর্য ঘণ্টাখানেক আগে কি যেন কাজে বেরিয়েছে। সোফায় পা উঠিয়ে বসে হাতের বাটিটা থেকে পেঁয়াজ মরিচ দিয়ে চানাচুর মাখা খেতে খেতে মায়ের সাথে টিভি দেখছে তোহা।
আর খাবা আম্মু?
হাতের বাটিটা মায়ের দিকে এগিয়ে ধরল তোহা। আতিয়া তাকালো, বিরস মুখে আবারও মুখ ফিরিয়ে বলল,
না, তুই লবণ কম দিয়েছিস, মোটামুটি স্বাদ, তুই খা।
মায়ের কথায় কপাল কুচকালো তোহা। আরেক চামচ মুখে পুরে নিয়ে চিবাতে চিবাতে বলল,
তাহলে লবণ দিয়ে আনি আর একটু।
হাসলো আতিয়া, বলল,
আচ্ছা আন।
গা মুচড়িয়ে আড়মোড়া ভেঙে উঠে দাঁড়ালো তোহা। অনেকক্ষণ একধানে বসে থাকার কারণে মনে হচ্ছে হাড্ডিতে ঝং ধরে গেছে, হাঁটাহাঁটি করা দায়। টলমলে পায়ে রান্নাঘরে গেল সে। তিন চিমটি লবণ দিয়ে হাত দিয়ে মেখে নিল। মায়ের হাতে বাটিটা দিয়ে হাত ধুয়ে আবারও ড্রয়িং রুমে যেতে নিতেই মেজাজ খারাপ করা কলিং বেল বেজে উঠল। গাল ফুলিয়ে শ্বাস ছাড়ল তোহা। গেটটা খুলে তিহানকে দেখে বিশেষ একটা অবাক হলো না সে। ভেবেছিল তিহান অথবা আফিয়া এসেছে। তিহানকে ভেতরে ঢোকার জায়গা করে দেওয়ার জন্য একটু পাশে চেপে যেতেই তার বাম হাতটা নিজের হাতের মাঝে টেনে নিল তিহান। অপ্রস্তুত হয়ে পড়ল তোহা। মিনমিনে কণ্ঠে বলল,
হাত ছাড়ুন, আম্মু ড্রয়িং রুমে।
তিহান হাত ছাড়ল না, উল্টো জুতো পায়েই একটু ভেতরে ঢুকে গলা উঁচিয়ে ডাকল।
খালামণি,
চমকে উঠল তোহা। তড়িঘড়ি করে হাত ছাড়ানোর চেষ্টা করে চাপা স্বরে বলল,
তিহান ভাই,
এর মাঝেই ফিরে তাকালো আতিয়া। তিহানকে দেখে মুখে হাসি টেনে বলল,
বল বাবা, কিছু দরকার?
তিহুকে একটু আমার সঙ্গে নিয়ে যাই খালামণি। এই সামনে মার্কেটে যাব, মা কিছু জিনিস আনতে বলেছে। ভাবলাম তিহু তো বাসায় আছে, ওকে সাথে নিয়ে যাই। যাবো খালামণি?
বলে চমৎকার করে হাসল তিহান। এই অসহ্য সুন্দর হাসির বিনিময়ে কোনো কিছুতেই মানা করা সম্ভব নয়। আতিয়ার ক্ষেত্রেও ব্যতিক্রম হলো না। মাথা নাড়িয়ে সায় দিয়ে সে বলল,
আচ্ছা যা বাবা, সমস্যা নাই।
অনুমতি পেতেই মুচকি হাসল তিহান। তোহার হাত ধরে টেনে বেরিয়ে যাওয়ার জন্য উদ্যত হতেই তোহা হকচকানো কণ্ঠে বলল,
এভাবেই যাব নাকি? জামাটা তো বদলে আসি।
এক নজর তাকালো তিহান। তোহাকে পা থেকে মাথা পর্যন্ত তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করে নিল। অতপর শক্তপোক্ত কণ্ঠে বলল,
এভাবেই যাবি, জুতোটা পরে নে শুধু।
মুখ লটকালো তোহা। তিহান তার হাত ছাড়েনি। এক হাত দিয়ে পাশের জুতো রাখার র্যাকের থেকে জুতো বের করল সে, পরে নিয়ে বলল,
আপনাকে নিয়ে না আর পারি না, চলুন।
রাস্তায় আজ তেমন একটা জ্যাম নেই। অবশ্য বিকেল গড়িয়ে গেছে বলেই হয়তো যানবাহনের আনাগোনা কম। ধীর গতিতে ড্রাইভ করছে তিহান। পরনে ব্লু জিন্সের সাথে ধূসর রঙের হাফ হাতা টি শার্ট। চুলগুলো একটু এলোমেলো, গালের চাপদাড়িগুলো নিখুঁতভাবে শেভ করা হয়েছে। বাম গালের কাটা জায়গাটা এখনো লাল হয়ে আছে। তোহা ঠোঁটে ঠোঁট চেপে এক দৃষ্টিতে চেয়ে রয়েছে সেদিকে। চেহারায় কোনো আবেগ নেই, অনুভূতি নেই, শুধুই কৌতূহলী প্রেমিকার মতো সুচালো দৃষ্টি। আর চোখে একবার তাকালো তিহান। তিহান তাকিয়ে আছে বুঝতে পেরে চোখ সরালো না তোহা।
এভাবে কি দেখছিস, কি হয়েছে?
তোহা উত্তর দিল না। জীবন্ত পুতুলের মতো তিহানের দিকে চেয়ে দুবার পলক ঝাপটালো। ভ্রু কুচকালো তিহান। ড্রাইভিংয়ে মনোযোগ স্থাপনের চেষ্টা করে অস্বস্তি ভরা কণ্ঠে বলল,
অন্যদিকে তাকা তিহু, এভাবে দেখার কি আছে?
শুকনো গলায় ছোট্ট করে একটা ঢোক গিলল তোহা। দৃষ্টি না সরিয়ে হুট করে তিহানের দিকে ঝুঁকে তার ঘাড় হাত দিয়ে জড়িয়ে ধরতেই তিহান মৃদু ধমক দেওয়ার চেষ্টা করে বলল,
তিহু সর, সামনে দেখতে পাচ্ছি না আমি, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে কিন্তু।
তিহানের বাধা নিষেধ শুনে না তোহা। কিছু না ভেবে আচমকাই এক অদ্ভুত কাজ করে ফেলে সে। মুখ নামিয়ে চোখ বন্ধ করে আলতো স্পর্শে তিহানের বাম গালের বাদামি তিলটায় ঠোঁট ছুঁইয়ে দেয়। প্রচণ্ডভাবে চমকে ওঠে তিহান। তোহা যে এমন কিছু করবে ভাবতেও পারেনি সে। আচমকা ধাক্কাটা নিতে না পারায় হঠাৎই তার পুরুষ মনেও অদ্ভুত লজ্জা খেলে যায়। লজ্জায় অস্থির হয়ে ওঠে চোখের ধূসর চাহনি। কি করে ফেলেছে বুঝে আসতেই চট করে সরে যায় তোহা। লজ্জিত ভঙ্গিতে নিজেকে একটু গুটিয়ে নিয়ে জানালা দিয়ে বাইরে তাকায়। চুলে হাত চালিয়ে নিঃশব্দে ঠোঁট চেপে হেসে ফেলে তিহান। পর মুহূর্তে নিজেকে সামলে নিলেও ঠোঁটের কোণের মিটমিটিয়ে হাসিটা আজ আর সরায় না। তোহার দিকে একবার তাকিয়ে বুঝতে পারে তার সাথে এখন আর কথা বলতে পারবে না মেয়েটা। তুমুল লজ্জা ঘিরে ধরেছে তাকে। বেশ কিছুক্ষণ সব চুপচাপ, তোহা একবারও তাকায়নি। অনেকক্ষণ বাদে দম বন্ধকার পরিবেশ একটু শিথিল হতেই তিহান তোহার মাথায় পড়ে যাওয়া ঘোমটাটা এক হাত দিয়ে টেনে উঠিয়ে দিতে দিতেই আস্তে করে বলল,
তুমি আমার ক্ষণিকের মোহন চারুপ্রিয়া, তুমি আমার আমরণ প্রেম তৃষ্ণা। তোমার এই একটু আধটু প্রেমের ছোঁয়ায় এই পিপাসা মিটবে না, বরং তোমাকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষাটা বেড়ে যাবে আরো বহু গুণ। তবুও তুমি এখন এমন করছো বলো তো? এত অবিচার তোমার এই প্রেমিক পুরুষে সইবে না।
গরমে দুপুরবেলা কলেজে থেকে ফিরে শাওয়ার নিয়ে মাত্র বেরিয়েছে তোহা। চুলে এখনো ভেজা তাওয়াল পেঁচানো। গুনগুন করতে করতে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে বারান্দায় লাগানো ফুলের টবটার দিকে চেয়ে আছে সে। সাদা সাদা ফুল ফুটেছে গাছটায়। ফুলের আকার খুবই ছোট, তবে দেখতে বেশ লাগে। সুগন্ধটাও আসে এক আধটু। এই নাম না জানা ফুলের প্রতিও একটা অদ্ভুত মায়া কাজ করে তোহার। ফুল বস্তুটাই এমন, মন কাড়া, নজর কাড়া, হৃদয় কাড়া। বেশ অনেকক্ষণ যাবৎ বাসায় গোলাপজাম বানানোর জন্য অদম্য চেষ্টায় অব্যাহত আছে আতিয়া। রান্নাঘরের অবস্থা দেখার মতো, আর আতিয়ার অবস্থা আরও বেশি গোলমেলে। বাসায় মিষ্টি বানানোর ভূতটা অবশ্য এমনি এমনি আসেনি, এর পেছনে আরমান সাহেবের কৃতিত্বই বেশি। দুদিন আগে মোড়ের দোকানের মিষ্টি নিয়ে অতি প্রশংসায় মেতে উঠেছিলেন উনি। এক পর্যায়ে এক কথা দু কথা হতে বিদ্রুপাত্মক কণ্ঠে বলে ফেলেছিলেন তার স্ত্রীর পক্ষে নাকি এমন মিষ্টি বানানো অসম্ভব ব্যাপার। ঠিক তখনই এই মিষ্টি বানানোর ভূতটা মাথায় ঢুকেছে আতিয়ার। এর ফলস্বরূপ আজ দুপুরের রান্না শেষেই নিজের স্বামীকে ভুল প্রমাণ করার খেলায় নেমেছে সে।
তবে বিপত্তি বাজছে বারংবার। কিছুতেই মিষ্টির মণ্ডটাকে বানাতে সক্ষম হচ্ছে না সে। হয়তো কখনো পানি বেশি পড়ে পাতলা হয়ে যাচ্ছে, আবার কখনো বেশি ময়দা পড়ে ঘন হয়ে যাচ্ছে। যার পর নাই মেজাজ প্রচণ্ড খারাপ হয়ে গেল আতিয়ার। গলা বাড়িয়ে হাঁক ছাড়ল সে।
তোহা, এদিকে আয় শিগগির।
মায়ের ডাকে হতাশাপূর্ণ শ্বাস ছাড়ল তোহা। গোসলের আগেই দেখে গিয়েছিল মা মিষ্টি বানানোর চেষ্টা করছে। চুলে তোয়ালেটা খুলে রান্নাঘরের দিকে এগিয়ে গেল সে। উকি দিয়ে বলল,
তুমি পারছো না তাই তো? খালামণিকে ডাকতে হবে।
গরম চোখে তাকায় আতিয়া, উত্তপ্ত মেজাজে ফুঁসে ওঠে বলে,
তিহানকে কখনো দেখেছিস আপার সাথে বেদবি করতে, মুখে মুখে তর্ক করতে? ওর কাছ থেকে তো কিছু শিখতে পারিস না। দিন দিন চরম বেদব হয়ে যাচ্ছিস। খালি মায়ের মুখের ওপর কথা বলা। যা আপাকে ডেকে আয়।
মায়ের তিক্ত কথায় মনটা হঠাৎই খারাপ হয়ে গেল তোহার। যদিও সে জানে মা এগুলো রাগের বশেই বলেছে, তবুও তার মনটা তো খারাপ হলোই। মুখ ভার করে আফিয়াকে ডাকতে গেল সে। গেট খুলে তার খালু, অর্থাৎ তিহানের বাবা আমজাদ সাহেব। খালুকে দেখে একটু হাসার চেষ্টা করল তোহা। মিষ্টি করে বলল,
খালামণি কোথায় খালু? আম্মু ডাকছিল একটু।
আমজাদ সাহেব হাসলেন, পথ ছেড়ে বললেন,
ভেতরে আয় মা, তোর খালামণি তেহানের ঘরে, তুই ডেকে নে।
মৃদু গতিতে মাথা নাড়িয়ে ভেতরে ঢুকল তোহা। নিজেই দরজাটা আটকে দিয়ে তিহানের ঘরের সামনে যেতেই লক্ষ্য করল মেঝেতে বসে আছে তিহান, আর উপরে বিছানায় বসে তার মাথায় তেল দিয়ে দিচ্ছে আফিয়া। আরামে চোখ বন্ধ করে রেখেছে তিহান, তার উপস্থিতি টের পায়নি। আঙ্গুল দিয়ে হালকা করে দরজায় টোকা দিল তোহা। চোখ মেলে তাকালো তিহান, তাকালো আফিয়াও। তোহা দৃষ্টি আফিয়ার দিকে স্থির করে ছোট মুখে বলল,
আম্মু তোমাকে ডাকছে খালামণি।
তোহার বিষণ্ণ কণ্ঠ আর নত দৃষ্টিতেই যা বোঝার বুঝে গেল তিহান। ঘাড় বাঁকিয়ে আফিয়ার দিকে তাকিয়ে মাথা নাড়িয়ে ইশারা করে মৃদু কণ্ঠে সে বলল,
তুমি যাও মা, আমি দেখি কি হয়েছে।
আফিয়া ঠোঁট এলিয়ে হাসল। তারও বোঝার বাকি নেই তোহার মন খারাপ। তিহানের কথার মানে বুঝতে পেরে তেলের বাটিটা তিহানের হাতে ধরিয়ে দিয়ে উঠে দাঁড়ালো সে। বেরিয়ে যাওয়ার আগে তোহার গালে হাত রেখে বলল,
মন খারাপ করিস না, তুই থাক এখানে, আমি যাচ্ছি।
মাথা নাড়ালো তোহা। আফিয়া বেরিয়ে যেতেই তিহান গম্ভীর কণ্ঠে বলল,
দরজাটা ভেরিয়ে দে।
গোমরা মুখেই দরজা চাপিয়ে দিল তোহা।
আপনি বাসায় কেন? আমাকে নামিয়ে দিয়ে আর অফিসে যাননি?
বলতে বলতেই তিহানের পাশে এসে দাঁড়ালো সে। কিছুক্ষণ হাতে তেলের বাটিটা নাড়াচাড়া করল তিহান। তারপর দুচোখ বন্ধ করে ব্যথাতুর কণ্ঠে উত্তর দিল।
মাইগ্রেনের ব্যথা হচ্ছে রে তিহু, মাথাটা ছিঁড়ে যাচ্ছে বোধহয়।
সেকেন্ডেই অস্থির হয়ে উঠল তোহা। ঝুঁকে গিয়ে তিহানের হাত থেকে তেলের বাটিটা নিয়ে হন্তদন্ত কণ্ঠে বলল,
আচ্ছা আপনি বসুন, আমি তেল দিয়ে চুল টেনে দিই, ব্যথা চলে যাবে।
প্রচণ্ড ব্যথা নিয়েও প্রশান্তিদায়ক হাসল তিহান। উঠে দাঁড়িয়ে যেতেই তোহা মিনমিনে কণ্ঠে বলল,
এভাবেই তো ঠিক ছিল, আপনি তো অনেক লম্বা আমার থেকে।
বামভ্রু উচালো তিহান। তোহার কথা তোয়াক্কা না করে বিছানায় পা তুলে হেলান দিয়ে বসে বলল,
তোর থেকে কয় বছরের বড় আমি?
আট।
বোকা বোকা কণ্ঠে ফটাফট উত্তর দিল তোহা। তিহানের প্রশ্নের মানেটা বুঝতে পারেনি সে।
আমি নিচে মাটিতে বসবো আর তুই বিছানার উপর।
আবারও মুখ কুচকালো তোহা, বিরক্তি নিয়ে ঠেস দিয়ে বলল,
ধ্যাত, বসুন তো।
বলে তিহানের কাছে যেয়ে দাঁড়ালো। বাটিটা পাশের টেবিলে রেখে দুহাতে গরম করা তেল মেখে নিয়ে মাথার তালুতে ঘষে দিতে দিতে বলল,
এত ভাব নিয়ে থাকেন কিভাবে? এই জন্যই তো আপনার মাইগ্রেনের এত ব্যথা। একদম উচিত বিচার।
প্রত্যুত্তর করল না তিহান। ব্যথা উপশমের আরামে চক্ষুযুগল আবারও বন্ধ হয়ে এসেছে তার। প্রায় ঘণ্টাখানেক যাবৎ পরম যত্নে তিহানের চুল টেনে দিচ্ছে তোহা। তার পেটের কাছটায় মাথা কাত করে আলতোভাবে ঠেকিয়ে রেখেছে তিহান। চোখ এখনো বন্ধ। তোহার এক মুহূর্ত বিরক্তি আসেনি, বরং অস্থির মনটা শান্ত হচ্ছে না কোনো ক্রমেই। তিহানের ব্যথা কমছে কি না জিজ্ঞেস করতে ইচ্ছে করলেও করতে পারছে না। ভাবছে লোকটা হয়তো আরামে চোখ বন্ধ করে রেখেছে, সে কথা বললে আবার বিঘ্ন করতে পারে। আরও কিছুক্ষণ অতিবাহিত হতেই তোহা নিচু গলায় বলল,
ব্যথা কমেছে?
আধো আধো চোখে তাকালো তিহান। মাথা সরিয়ে আচমকাই তোহার হাত ধরে নিজের সামনে বসিয়ে দিল। আধ ভেজা চুলগুলো ততক্ষণে পুরোপুরি শুকিয়ে গেছে তোহার। তোহার চেহারার দিকে তাকিয়ে শুকনো একটা ঢোক গিলল তিহান। মেয়েটার উদাসীনতা সহ্য হয় না, তথাপি হাত বাড়িয়ে দিল সে। থুতনি ধরে তোহার নত মুখ তার দিকে তুলে কপালের ওপর বেরিয়ে আসা চুলগুলো কানের পিঠে গুজে দিতেই বলল,
মন খারাপ কেন? খালামণি বকেছে?
বিরস নয়নে তাকালো তোহা। মুখ ফুটে বলতে হলো না তার। তিহান আপনা আপনিই বুঝে নিল। ছোট্ট একটা শ্বাস ফেলে বলল,
তুই কি বাচ্চা নাকি? জানিসই তো খালামণি একটু শর্ট টেম্পার, এতটুকুতে কেউ মন খারাপ করে? মায়েরা তো বকতেই পারে।
তাই বলে আম্মু শুধু শুধু এভাবে বকবে আমাকে?
চাপা স্বরে বলল তোহা। বকার কারণ আর জিজ্ঞেস করল না তিহান। তোহার তীর তীর করে কাপা ঠোঁটগুলো নজর এড়ায়নি তার। এ বিষয়ে আরও কিছু বললে এখনই কেঁদে দিবে মেয়েটা। উঠে দাঁড়ালো সে। আলমারি থেকে টি শার্ট আর ট্রাউজার বের করে বলল,
ওয়াশরুম থেকে হাতটা ধুয়ে আয়।
চুপচাপ হাত ধুয়ে আসলো তোহা। বিছানায় বসতেই তিহান পকেট থেকে ফোন বের করে তার হাতে ধরিয়ে দিয়ে বলল,
এখানেই থাক, আবার ফোন চালা, ঘুম আসলে ঘুমা, যা ইচ্ছে কর। এ তো রুম থেকে বের হবি না, মাথা গরম আছে, শুধু শুধু খালামণির সাথে খারাপ ব্যবহার করে ফেলবি।
আমি খারাপ ব্যবহার করি তিহান ভাই? আম্মু অযথাই বকেছে আমাকে।
ঠোঁটে আঙ্গুল ছুঁইয়ে তাকে থামিয়ে দিল তিহান। অতঃপর মাথায় হাত বুলিয়ে বলল,
আচ্ছা চুপ কর, আমি গোসলে যাচ্ছি, তুই কিন্তু ঘরেই থাকবি, ঠিক আছে?
উপর নিচে সম্মতিসূচক মাথা নাড়ল তোহা। তিহান একটু হাসল, অতপর জামা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল। প্রায় দেড় ঘন্টা লম্বা শাওয়ার শেষে রুমে ঢুকল তিহান। তোহা তখন উল্টে পাল্টে ঘুমাচ্ছে। গায়ের জামা কাপড় এলোমেলো। একটু এগিয়ে গেল তিহান। ফোনের স্ক্রিনে তোহারই একটা হাস্যোজ্জ্বল ছবি জ্বলজ্বল করছে। হয়তো ছবি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে মেয়েটা। মিটমিট করে হাসল তিহান। তার গ্যালারির একটা বড় অংশ জুড়ে শুধু তোহারই ছবি। বিষয়টা তোহার অজানা নয়, উপরন্তু তার ফোনের সব পাসওয়ার্ডই মেয়েটার জানা। তবে ছবিগুলো দেখলেও সরাসরি কিছু বলে না সে, না বলে তিহান নিজে। একটু ঝুঁকে গেল তিহান। তোহার হাত থেকে ফোন নিয়ে সরিয়ে রেখে হাতটা ধরে হাতের উল্টো পিঠে আলতো করে নিজের দুগালে ছুঁইয়ে দিয়ে মুচকি হাসল। মাস তিনেক পেরিয়ে গেছে। বর্ষার শেষে শরতের আগমন আসবো আসবো করছে। এতদিনের বৃষ্টি ভেজা প্রকৃতি ধীরে ধীরে স্নিগ্ধ কাশফুলের নরম চাদরে নিজেকে মুড়িয়ে নিচ্ছে। আকাশে আজকাল বর্ষার ধূসর কালো মেঘের আধিপত্য দেখা যায় না। সেখানে শুধুই সাদা শুভ্র মেঘের বিস্তর আনাগোনা। নীরব নীরব শান্ত পরিবেশ থাকে সবসময়। তোহার মিড টার্ম পরীক্ষা শেষ হয়েছে সপ্তাহখানেক আগে। মাসের শেষে রেজাল্ট। ততদিন গায়ে হাওয়া লাগিয়ে উড়নচণ্ডী ভাব নিয়ে আছে তোহা। পরীক্ষা শেষের পর কিছুদিন এমনিও পড়াশোনা হয় না তার, জোর করেও হয় না। সারাদিন এটা ওটা অকাজ করেই দিন কাটে। কলেজ যায় না মাঝে মধ্যেই। এ নিয়ে তিহানও কিছু বলে না। এ কয়দিন পড়াশোনা নিয়ে বেশ চাপের মধ্যেই ছিল তোহা। পড়াশোনায় কোনো রকম গাফিলতি করেনি, তাই তিহান তেমন একটা বকে না এখন। তুর্যর রুমে বিছানায় পা তুলে বসে আছে তোহা। বৃহস্পতিবার হওয়ায় আগামী দুই দিন ভার্সিটি বন্ধ তুর্যর। পড়াশোনা থেকে একটুখানি বিরতি, সেজন্য ওর বোনকে এখনো রুম থেকে বের হতে বলেনি। বোনের পাশেই বিছানায় হেলান দিয়ে বসে আছে। সেরকম প্রকাশ না করলেও বোনকে প্রচণ্ড রকমের স্নেহ করে সে। তোহার হাতে একটা উপন্যাসের বই, চোখের গভীর দৃষ্টি সাদা পাতার কালো কালির কাব্যিক অক্ষরগুলোয়। বলা বাহুল্য বইটা তুর্যর সেলফ থেকে নিয়েছে সে। তুর্য নিজের বুকশেলফে কাউকে হাত দিতে না দিলেও তোহাকে বারণ করে না কখনোই। এই সবগুলো বই তার নিজের টাকায় কেনা, বেশ শখের।
পৃষ্ঠাগুলো আস্তে উল্টা, ছিঁড়ে ফেলবি তো।
ক্রমাগত ল্যাপটপের কিবোর্ডে হাতের আঙ্গুলগুলো চালাতে চালাতে বলল তুর্য। তোহা মুখ তুলে না তাকিয়ে নির্বিকার কণ্ঠে বলল,
আমি আস্তেই উল্টাচ্ছি ভাইয়া, ছিঁড়বে না।
ভাইয়ের ছুকছুক স্বভাব সম্পর্কে অবগত আছে সে। নিজের প্রিয় জিনিসগুলোর প্রতি অত্যাধিক যত্নশীল তুর্য। একটু উনিশ বিশ হলেই আফসোস করতে করতে গলা শুকিয়ে ফেলে। অর্ধেক বই শেষ করতেই বাইরে অতি পরিচিত কিছু কণ্ঠে কান খাড়া করে উঠল তোহার। তুর্য ল্যাপটপ থেকে মুখ তুলে তাকালো, ভ্রুকুচকে বলল,
স্বর্ণাদের আসার কথা ছিল নাকি? আমি তো জানতাম না।
আমিও জানতাম না ভাইয়া, দাঁড়াও দেখে আসি।
বলে উঠতে নিলেই গেট খুলে ঘরে ঢুকলো সাইফ আর নুহাস। তাদের পিছে পিছে স্বর্ণা। বইটা ধীরগতিতে হাত থেকে নামিয়ে কোলের উপর রাখল তোহা। মুখে প্রগাঢ় হাসি টেনে বলল,
তোমরা আসবা আমরা তো জানিই না। বসো বসো।
বিছানা ছড়িয়ে ছিটিয়ে বসে পড়ল তারা। সাইফ খানিকটা বিস্ময় নিয়ে বলল,
তুই জানিস না আজকে কত?
তার আগেই সশব্দে দরজা খুলল তিহান। সাইফদের দিকে তাকিয়ে ঝাড়ি মেরে বলল,
তোদের না আরো আগে রওনা দিতে বলেছিলাম, আর সবকটা এখানে কি করিস? ব্যাগটাকে সব গোছানো শেষ নাকি?
তিহানের কথা শেষ করতে দিল না তোহা। কৌতূহলী কণ্ঠে বলল,
ব্যাগ গোছানো মানে? কেন ব্যাগ গোছাবো তিহান ভাই?
ওহো, তো তোর তো দিন দুনিয়ার ধ্যানই নাই তিহু। কোনো ব্যাঙের মতো এ ঘরে ও ঘরে পড়ে থাকা ছাড়া আর কিছু তো পারিসও না, জানবি কেমনে?
আপনি আমাকে কোনো ব্যাঙ বললেন?
ঝাঁঝালো কণ্ঠে বলল তোহা। আরও কিছু বলার আগেই তুর্য মাথায় হালকা চাটি মেরে থামিয়ে দিল তাকে। তিহানকে সবাই যথেষ্ট ভয় পেলেও এই তোহা একদম ঠোঁটকাটা স্বভাবের। পাত্তা দিল না তিহান। তুর্যর দিকে তাকিয়ে ব্যস্তভাবে বলল,
নানু বাড়ি যাচ্ছি, চট্টগ্রামে যাচ্ছি আমরা। তোরা হয়তো জানিস না, খালামণি বলতে ভুলে গেছে বোধহয়। সকালেই হুট করে প্ল্যান হয়েছে, আজ রাতে রওনা দিব। আমরা কাজিনরা একসাথে যাব, আর খালা খালুরা আলাদা গাড়িতে।
বলতে বলতেই এগিয়ে গেল তিহান। তোহার কোল থেকে বইটা নিয়ে উল্টে পাল্টে দেখতে দেখতে ঠোঁট চেপে হেসে জ্বালাময়ী কণ্ঠে ঠাট্টার স্বরে বলল,
আহা তিহু, ভাইয়ার সামনে বসে প্রেমের উপন্যাস পড়িস আজকাল? ধরে বিয়ে দিয়ে দেবো নাকি? অকাল পক্ষ কোথাকার।
বাক্য পূর্ণ হওয়ার পরপরই সমস্বরে হাসির শব্দে মুহূর্তেই নাকের ডগা লাল হয়ে এলো তোহার। ঠোঁট আর চোয়াল শক্ত, চোখে মৃদুমন্দ অগ্রাসী হতাশ ভাব। নেহাতি তার থেকে বয়সে অনেক বড় বলে এই লোকটার উপর কিছু বলতে পারে না সে। রীতিমতো গা জ্বালানো অনুভূতি, নিজেকে আটকানো বড়ই অসহ্যকর। আকস্মিক শব্দটাতেই একটা অদ্ভুত উত্তেজনা কাজ করে। হুটহাট ভালো কিছু ঘটে যাওয়া থেকে আনন্দদায়ক কিছু এ ধরনীতে হতেই পারে না। এখানে কোনো কিছু পূর্ব পরিকল্পিত থাকে না, কোনো উচ্চ আশা থাকে না, যা হয় তা ভালোই লাগে। তেমনই বহুদিনের পরিকল্পিত ভ্রমণের থেকে আকস্মিক ভ্রমণগুলোই বেশি মন কাড়া। আড্ডায় মেতে ওঠে আর হেলাফেলায় রওনা দিতে বেশ রাত হয়ে গেছে তোহাদের। সারা রাত জার্নি করে সকালে পৌঁছাবে। ঘড়িতে বাজে সাড়ে দশটা। মাত্র সাইফদের গাড়ির পেছনের সিটে উঠে বসল সে। সে বসেছে পেছনের সিটে জানালার পাশে। তার পাশে স্বর্ণালী আর স্বর্ণালীর পাশে নুহাস। সামনের সিটে তুর্য আর ড্রাইভিং সিটে সাইফ। তিহান এখনো আসেনি। সবার ব্যাগপত্র পেছনে গুছিয়ে রেখে খালাখালুদের গাড়ি চলতে শুরু করলে তবেই এই গাড়ির দিকে এগোলো সে। তোহার পাশের দরজা খুলে পা ঢোকাতে ঢোকাতে বলল,
চেপে বস।
তোহা চেপে তো বসলই না, উল্টো এক হাতে তিহানের বুকে ঠেস দিয়ে তাকে থামিয়ে দিয়ে বলল,
আমি জানালার পাশে বসবো, আপনি স্বর্ণাপুর পাশে বসেন, আমাকে বের হতে দেন।
তার কথা কানে যেতেই আঁতকে উঠল স্বর্ণা। এমনিতেই তিহানকে প্রচণ্ড রকম ভয় পায় সে। তিহানের ধমকে সবসময় তটস্থ থাকে তারা। তার উপর তার ঘুম ভালো না। দেখা যাবে ঘুমের মাঝে তিহানকে উল্টা পাল্টে ধাক্কা দিলে তাকে ঘুমের মধ্যে চড়না বসিয়ে দেয় সে। বিচ্ছিরি ব্যাপার। ভাবতে ভাবতেই তোহার জামা টেনে ধরল সে। চোখে এক